আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. চলে আসলাম ননদের বিয়ের ভ্লগ নিয়ে। বিয়েতে আমরা কি কি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। রেডি হয়ে চলে গিয়েছিলাম ভেন্যুতে, আর আসার পর দেখি যে এখানে অনেকে এসেছে। দেন হচ্ছে এখানে খাবারও শুরু হয়ে গেছে। আমরা হয়তো বসে পড়ি খেতে। এখানে আমি, আমার ননদ, দেন হচ্ছে আরও ফুপু শাশুড়িরাও চলে এসেছিল। আর আমাদের বউ এখনও আসেনি পার্লার থেকে। এখানে আমি হচ্ছে ফুপুদের ডাকতেছিলাম যে টেবিল খালি আছে, আপনারা বসে পড়েন। তো তারা আর বসে নেই, তারা হচ্ছে মুরব্বীরা সবাই একসাথে বসবে। সো আমরা হচ্ছে এখানে খাচ্ছিলাম, আর বউ আমাদের এখনও আসে নাই। খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে আমরা হচ্ছে ছেলের গেট ধরবো, সেটার হচ্ছে প্রস্তুতি চলতেছিল। এখানে হচ্ছে ফিতা রেডি করা হচ্ছিল, মিষ্টি, দেন হচ্ছে কোক। আর হচ্ছে আমরা প্ল্যান করেছি যে আমরা কোনো দাম দর করব না, আমরা হচ্ছে কাগজে লিখে দেব টোকেন স্টাইলে। সো ওইটাই হচ্ছে আমার এক ননাস হচ্ছে করতেছিল ওইটা। আমরা এগুলো রেডি করতেছিলাম আর ভাবতেছিলাম সবাই যে এখন যদি ছেলের এসে পড়ে তাহলে আমরা কি করব, এখনও তো সব কিছু রেডি হয় নাই। তো ছেলেরা আসলে আসতে লেট করছে, কারণ ছেলের বাসা হচ্ছে মোহাম্মদপুর আর হচ্ছে ডেমরা মেয়ের বাসা। সো অনেকটা হচ্ছে ডিস্টেন্স। তো আমরা হচ্ছে রেডি করে আরও হচ্ছে 1-2 ঘন্টা আমরা রেস্ট নিয়েছি। দেন হচ্ছে ছেলেরা এই যে আসলো। আসার পরেই তো আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে গিয়েছি টাকা নেওয়ার জন্য। এখানে অনেক দরদাম চলতেছিল। আর হচ্ছে আমরা টোকেন দিয়েছি, সেটা হচ্ছে ওরা চিটিং করেছে ছেলের বন্ধুরা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমাদের জামাইয়ের নানা ছিল সামনে, যে মুরব্বিটা সে হচ্ছে জামাইয়ের নানা। সো সে হচ্ছে জামাইয়ের হাত ধরে দাঁড়াইই ছিল, সে কোনোভাবে নড়তেছিল না, সে হচ্ছে জামাইয়ের সাথেই ছিল, তার নাতির সাথে ছিল। সো আমরা আর কি বেশি বার্গেনিংও করতে পারি নাই, যেহেতু সে মুরব্বী মানুষ। আর বেশিক্ষণ না রেখে আমরা হচ্ছে দেন জামাইকে বরণ করি হচ্ছে কোক মিষ্টি দিয়ে। আর এখানে হচ্ছে প্রায় একটা ঝগড়া লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমাদের বাসার থেকেই সবাই বলতেছে যে ঢুকতে দাও, ঢুকতে দাও ছেলেদেরকে। সো আমরা আর বেশিক্ষণ বার্গেনিং করতে পারি নাই। আবার ছেলের নানাও যেহেতু ছিল মুরব্বী মানুষ, সো আমরা হচ্ছে দেন হচ্ছে ঢুকতে দিয়েছি সবাইকে। আর টাকা দিয়েছে কত সেটা নাই বলি। দেন হচ্ছে জামাইরা সবাই ভিতরে আসে, আর ভিতরে আসার পর হচ্ছে তাদেরকে খেতে দেওয়া হয়, কারণ তখন প্রায় হচ্ছে 4:30 থেকে 5টা বাজে। কারণ আবার হচ্ছে তারা মোহাম্মদপুর ব্যাক করবে, অনেকটা হচ্ছে জার্নির রাস্তা, যার জন্য হচ্ছে তারা লেট করে নাই, এসে হচ্ছে খেতে দেওয়া হয়েছে জামাইকে। আর এখানে হচ্ছে এই যে আমাদের বউ, মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে এইখানে হচ্ছে জামাইয়ের সাথে নানা বসেছিল, জামাইয়ের সামনে যা খাবার না ছিল নানার প্লেটে হচ্ছে সব খাবার ছিল মাশাআল্লাহ। সে হচ্ছে খাক না খাক নিয়ে রাখছে, এরকম একটা অবস্থা। আর খুবই মজার একটা মানুষ ছিল।
এখন হচ্ছে একটা মজার বিষয়, সেটা হচ্ছে নানার সাথে তো নানিও ছিল, নানি হচ্ছে আরেকটা সাইডে বসেছিল। সো নানা হচ্ছে সব কিছুতেই অ্যাটেন্ড ছিল, নানি হচ্ছে একটু অসুস্থ ছিল, যার জন্য একটা সাইডে সে বসেছিল। এখানে নানা তো হচ্ছে সব খেয়েছে, তার ওয়াইফের জন্য সে হচ্ছে আবার একটা গরুর মাংস পিস নিয়ে আসছে, তার মুখে খাইয়ে দিবে বলে। সো এইটা নিয়ে হচ্ছে আমরা সবাই দুষ্টামি করতেছিলাম, নানি তো কোনোভাবেই মুখ খুলবে না। দেন এখানে নানা নানির পর্ব শেষ করে আমরা চলে আসলাম জামাইয়ের জুতা চুরি করার জন্য। এখানে প্ল্যানিং হচ্ছিল, জামাই কিভাবে যেন টের পেয়ে গেছে তার আর কি ফিল দেখেই বোঝা যাচ্ছে। আর আমাদের বউ তো আমাদের সাথেই জড়িত ছিল, বউ নিজেই বলছে ভাবি তোমরা চুরি করো না কেন, জুতা যায় চুরি করো। সো এখানে আমার ভাই আর হচ্ছে আরেকটা হচ্ছে ভাইগনা, আর ছোটটা হচ্ছে আমার দেবর, বউর ভাই ছিল। সো ওরা তিনজনেই হচ্ছে এই কাজটা করছে। জুতা নেওয়ার পর এরপরে হচ্ছে জামাই হচ্ছে ওদেরকে 500 টাকা দেয়, দেন হচ্ছে জুতা ব্যাক করে আমার ভাই, তো ওইটা হচ্ছে পরিয়ে দিচ্ছিল। আর এখানে জামাই হাসতেছিল, বলতেছিল তুমি সব জানো বউকে। যাই হোক, অনেক মজা করছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে বউয়ের বিদায়ের পালা। এই জিনিসটা আসলে খুব কষ্টর, চাচি অনেক কান্নাকাটি করেছে, ওর ভাইরা অনেক কান্নাকাটি করেছে। আমরা হচ্ছে সবাই ওকে বিদায় দিয়ে এরপর হচ্ছে বাসায় চলে আসি। এই ভিডিওটার সাথে আমি রিসেপশনের ভিডিও অ্যাড করে দিছি, কারণ হচ্ছে আমার রিসেপশনের অত একটা ভিডিও করা হয়নি এই জন্য। সো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা আমরা যাচ্ছি আমাদের বউকে আনতে মোহাম্মদপুর। সেখানে আমরা সবাই রেডি হয়ে হচ্ছে গাড়িতে বসে গেছি। আর এই যে পিছে হচ্ছে আমার বড় ফুপু শাশুড়ি, তার মেয়ে, ছেলে, আমার ভাই, সাথে অনেকেই ছিল সামনে। আর একটা গাড়িও ছিল, ওই গাড়িতেও আরও অন্য অন্য লোকরা ছিল, ননদরা ছিল। সো আমরা হচ্ছে যাচ্ছিলাম। আর যেহেতু শনিবার ছিল অত একটা জাম পাইনি, রাস্তায় ভালোভাবেই পৌঁছেছি আলহামদুলিল্লাহ।
এই তো আমাদের সময় লেগেছে প্রায় 1 ঘন্টারও বেশি। এরপর হচ্ছে আমরা এসে পড়েছি ভেন্যুতে। এখানে হচ্ছে আমরা হচ্ছে এসে আগে খেতে বসে পড়ি। সবাই বলতেছিল অনেক লেট হয়ে গেছে, আপনারা খেতে বসে পড়েন। সো এই তো আমরা হচ্ছে খেতে বসে পড়ি। এখানে ছিল ফিশ ফ্রাই, কাবাব, রোস্ট আর হচ্ছে মাটন রেজালা আর হচ্ছে জর্দা বোরহানি। রীতিমতো বিয়েতে যা থাকে ওইগুলাই ছিল। আর খাবারটা অনেক মজা ছিল, কি অনেক মজা ছিল। এখানে খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা বউকে দেখতে চলে যাই। আর মাশাআল্লাহ বউকে অনেক সুন্দর লাগতেছিল। ওর সামনে যাওয়ার পরে বলতেছিল ভাবি আসো ছবি তুলবা না, দেন হচ্ছে ওর সাথে ছবি তুললাম। এরপরেই তো আমরা সবাই বসে অনেকক্ষণ আড্ডা দিই, ছবি তুলি সবাই একসাথে। আজকে যেহেতু রিসেপশন শেষ, এই তো এই আলাপই হচ্ছিল একসাথে। দেন হচ্ছে আমরা সবাই ফ্যামিলি ফটো নেই একসাথে সবাই, খুবই ভালো লাগতেছিল। আর ভাবতেছিলাম যে এই তো শেষ হয়ে গেল বিয়েটা। যাই হোক, এখন হচ্ছে বউ চলে যাচ্ছে বউর বাসায়, আর আমি হচ্ছে মিরপুরে ব্যাক করবো আমার বাসায়। সো এখানে হচ্ছে ওরা সবাই গাড়িতে উঠে পড়লো, দেন হচ্ছে টাটা বাই বাই করে চলে আসলাম আমার বাসায়। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।